অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বোচ্চ ৪ বছর কিংবা তারও কম হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। সরকারের সময়সীমা সম্পর্কে ডক্টর ইউনূস বলেন, তারা অন্তর্বর্তী সরকার, স্থায়ী সরকার নয়। নিয়মিত সরকার ৫ বছরের হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত ৪ বছর হতে পারে, কারণ মানুষ আরও দ্রুত সময়ে সরকারের পরিবর্তন চায়। ৪ বছর থাকছেন কিনা প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, তিনি সেটা বলেননি যে ৪ বছর থাকবেন। আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ নেবার ব্যাপারে নোবেল বিজয়ী বলেন, না, তিনি রাজনীতিবিদ নন, যা করেন সেটা নিয়েই খুশি। জীবনের এই শেষ সময়ে এসে সেটা বদলাতে চান না। দেশের বিষয়ে তিনি বলেন, গত ১৬ বছর ধরে দেশ গভীর দুর্নীতিতে ডুবেছিল। এটা থেকে দেশকে ফেরাতে তাদের হাতে অনেক বড় কাজ। প্রতিটি খাত ধরে ধরে পরিচ্ছন্নতা কার্যক্রম চালানো হচ্ছে। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বিষয়ে বলেন, একসঙ্গে কাজ করতে হবে, এর জন্য ভারতকেও এগিয়ে আসতে হবে। পালিয়ে ভারতে যাওয়া শেখ হাসিনা সেখানে বসে দলীয় নেতাকর্মীদের সঙ্গে যেসব কথা বলছেন, এগুলোকে সরকার কিভাবে দেখছে জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। এ বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে এবং বলা হয়েছে তাকে থাকতে দিয়েছেন সেটা ঠিক আছে, তবে এটা নিশ্চিত করুন যেন তিনি অন্তর্বর্তী সরকারের জন্য কোনো সমস্যা তৈরি না করে। শেখ হাসিনা নিজেকে এখনও প্রধানমন্ত্রী দাবি করার বিষয়ে ডক্টর ইউনূস বলেন, এটা বাস্তবতা নয়। এমনকি তাকে আশ্রয় দেওয়া দেশ ভারতও বলছে যে তিনি সাবেক প্রধানমন্ত্রী। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আইনি প্রক্রিয়া চলছে, দোষী সাব্যস্ত হলে তার প্রত্যাবর্তন চাওয়া হবে। জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে ডক্টর ইউনূস বলেন, আন্দোলন হয়েছে একটি নতুন বাংলাদেশ করার জন্য। এখনই নির্বাচন দিয়ে দিলে সেই আগের অবস্থায় চলতে থাকবে। সারা দেশের মানুষ চায় নতুন কিছু হোক, তার জন্য অনেক কিছু প্রয়োজন। এর জন্য আইন, সংবিধান সহ অনেক সংস্কার প্রয়োজন।